6 কুচি, পাশে হবে 6 ফিট, লম্বা 7 ফিট, 350 টাকা।
6 কুচি। আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট 350, প্রত্যেকটাই 350 টাকা।
300।
এটা আমাদের আনারকলি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় শোরুম। শোরুমটা কিন্তু দেখাতেন আগে।
এটা আমরা দেখিয়েছি।
এখানে আপনি এক কালার পাবেন, বিদেশি পর্দা পাবেন, অনেক আপডেট কালেকশন আছে। আমি সবগুলো একটা একটা করে দেখা দিই, আসেন। এগুলো একটু ভালো মানের, 650। এখন দেখা দিই একটু চায়নার ভিতরে 1200 টাকা, 6 কুচি, 6 কুচি 1200। যারা দোকানে আসবে, যারা প্রবাসী, তাদের জন্য কিন্তু দাম অবশ্যই কম আছে। 3000, 6 ফুল। একটা আছে 2200, 2200 কালার, একটা কালার, একটা কালার, 3000 টাকা।
বোথ সাইড ইউজ হবে নাকি এটা?
হ্যাঁ, বোথ সাইজ ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখাই দিব নেটের ভিতরে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি এবং অফিস আদালতের জন্য আপনারা বিভিন্ন ধরনের প্রিমিয়াম পর্দা খুঁজছেন, প্রত্যেকেই চান মাদার হোলসেলার থেকে যদি পণ্য নিতে পারেন সেক্ষেত্রে আপনার একটু প্রফিটটা বেশি হবে। যারা বাসাবাড়ির জন্য নেবেন তাদের জন্য খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা এই প্রতিষ্ঠান থেকে এই পর্দাগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। যে সকল প্রবাসী ভাইরা আছেন যারা চাচ্ছেন আপনার রাজকীয় বাড়ির জন্য ভালো কিছু পর্দা নেবেন এবং ডিজাইন করে আপনারাও চাইলে বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে আপনারা এখান থেকে এই পর্দাগুলি নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনার এই প্রতিষ্ঠানে আসার সরাসরি ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো আপনার ঢাকা মালিবাগ মৌচাক, ঢাকা মালিবাগ মৌচাক, আনারকলি মার্কেট দোতলায় আমাদের পর্দা বিতান।
দোতলায় আনাস মোয়াজ পর্দা বিতান,
আমাদের দুইটা শোরুম, পূর্ব দিকে একটা, পশ্চিম দিকে একটা। এখানে আপনারা দেশি বিদেশি, শুধু দেশি আর বিদেশি হোমটেক্সের পর্দা আর লোকা চায়না, আর প্রিমিয়ার কিছু কোয়ালিটি আছে আমাদের এক কালার,
চায়না পর্দা। সারা দেশে কি হোম ডেলিভারি তো দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আসতে পারে না ভাই, সো তারা যদি অর্ডার করে তাদের পণ্যগুলি মানে খুব সহি সালামতে তাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব তো আপনি নিচ্ছেন।
সঠিকভাবে মাল পৌঁছে যাবে, সঠিকভাবে পৌঁছে যাবে অবশ্যই। এই হোম টেক্সের দিয়ে শুরু করব।
হোম টেক্স দিয়ে শুরু করব।
জি জি, হোম টেক্স হলো আপনার এখানে হলো 6 কুচি, পাশে হবে 6 ফিট, লম্বা 7 ফিট, 350 টাকা।
হ্যাঁ, 6 কুচি। আচ্ছা, মাত্র 350।
350 টাকা। রিংয়ের দাম আলাদা, এটা আলাদা।
আচ্ছা, রিংয়ের দাম আলাদা।
অনেকেই ম্যাক্সিমাম কাস্টমার বলে ভাই 350 টাকা বলতেছেন, এগুলোর দাম কেন আলাদা?
হ্যাঁ, আচ্ছা,
যারা বানিয়ে নেবেন তাদের জন্য আলাদা। আবার এগুলোর মধ্যে রেডিমেড আছে 300 টাকা, আমাদের এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে 300, গুলো পাশ হবে কম।
3। ওকে, তো আপনার এই আইলেটগুলোর খরচ কেমন পড়বে
10 টাকাতে শুরু, 10, 20, 30, 40, 50, যে যেমন।
যে যেমনটা নিতে চায়?
আমি ডিজাইনগুলো দেখা দিই।
ওকে,
হোম টেক্সের আমাদের দুইটা ভার্সন, একটা 300, একটা 350, একটা 500, সবগুলো দেখাই দিব। একটা আছে নতুন, পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, 350, ঠিক আছে।
আচ্ছা,
একটা আছে ডিজাইন, এটা তিনটা কালার, 6 ফিট বাই 7 ফিট, 350, ঠিক আছে। একটা আছে পদ্মা সেতু, দুইটা কালার, হ্যাঁ, একটা আছে দুইটা কালার, একটা আছে দুইটা কালার, এগুলো সব 350, 350।
একটা আছে 350, 350, 350। একটা আছে বল ডিজাইন, 4টা কালার, 350।
হুম
একটা আছে 4টা কালার, এটাও 350 টাকা। পাশে 6 ফিট, লম্বা 7 ফিট। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে আপনি 450 টাকা নেবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো রেডিমেড না, এগুলো বানিয়ে নিতে হবে। পাশে 6, লম্বা 7। আর যেগুলো 300 280 টাকা, পাশে হবে 4 ফিট, কুচি হবে 6টা, কিন্তু কাপড় হবে কম, দামও কম, ঠিক আছে?
ওকে।
একটা আছে ডিজাইন, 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 এগুলো সব 350। একটা আছে, একটা আছে ডিজাইন, যে সবই হোম টেক্স।
এগুলি সব হোমটেক্স।
আর যারা আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে আসবে 350 টাকার দাম বলতেছে, আরও কমে রাখবো। যারা প্রবাসী আছে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ওকে,
একটা আছে ডিজাইন, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে কালার।
এগুলি সব কালার হবে তাই না?
জি জি জি, প্রত্যেকটাই 350 টাকা। আসেন ভিতরে আসেন, আরও ডিজাইন দেখা দিই, আসেন।
350,
জি, এখন একটু হোম টেক্সের মধ্যে একটু ভালো মানের দেখাবো। সাধারণত সব জায়গায় 4 কুচি 6 কুচি, কাপড় কম দাম কম। তা আমাদের এখানে একটু আপডেট ভার্সন 7 কুচি, পেস্টিং বক্রম, এক্সট্রা কাপড় এবং ফিউজিং করা, রিবন করা, 7 কুচি পাশে, লম্বা 7 ফিট, পাশে 7 ফিট, 500 টাকা, রিংয়ের দাম আলাদা।
500 টাকা পড়বে।
যে এগুলো একটু কাপড়গুলো ওইটা বলতো, এগুলো ভালো, ধোয়ার পরে আপনার ছেড়ে দিলেই আরও না লাগবে না, দেখছেন অটোমেটিকলি ভাঁজ পড়ে যাবে।
ওকে। হুম
এগুলো কালার দেখাবো। এটা এই যে দুইটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে?
হুম
একটা কালার, একটা কালার, একটা কালার। এগুলো কিন্তু আপডেট ভার্সন না, 500 টাকা, 7 কুচি।
আচ্ছা। হুম
সাধারণত এগুলো সব জায়গায় ছোট থাকে পর্দা, এগুলো করতে কিন্তু অনেক বড় পাশে, তাই না?
আচ্ছা আচ্ছা,
অনেক বড়।
এগুলো হচ্ছে 7 কুচি,
7 কুচি। একটা আছে কালার, এটার মধ্যে হাজার গোলাপের মধ্যে কালারে একটা আছে, এটা আছে, একটা কালার আছে, ঢাকার কিং আছে দুইটা কালার, একটা আছে চালতা ফুল নতুন, এটার আপনার একটা কালার 500 টাকা। হ্যাঁ, একটা আছে 500 টাকা, একটা আছে খুবই সুন্দর, এটা দুইটা কালার, শিমুল ফুল, একটা কালার, একটা পেস্ট কালার, ঠিক আছে, দুইটা কালার, একটা আছে দুইটা কালার 500 টাকা, একটা কালার, একটা কালার, একটা আছে দুইটা কালার, এগুলো তো 7 কুচি 500 টাকা।
দুইটা কালার,
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা কালার, একটা কালার, এই যে হলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং ভালো এবং নতুন।
দুইটা কালার। এটা কত করে পড়ছে?
এটা হলো আপনার 500 টাকা 7 কুচি, ঠিক আছে?
ওকে। হুম
একটা আছে কালার। এখন দেখা দেবো আপনাকে একটু চায়না পর্দা ভালোর মধ্যে, এগুলা
হুম
এই যেগুলা 1600 টাকা, 6 কুচি, 6 কুচি।
1600 টাকা না?
একটা আছে আপনার গিয়ে 900 টাকা, 6 কুচি 900, আর 4 কুচি হলো আপনার গিয়ে 630 টাকা, 900 টাকা, 900।
900,
একটা আছে 900, একটা আছে 900, এগুলো সব 900 টাকা। এই বেলি ফুল আমার কাছে কালার হবে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার।
10টা কালার হবে।
হ্যাঁ, 900 টাকা, 6 কুচি 900, 4 কুচি 630 টাকা।
ওকে,
একটা আছে কালার, একটা আছে কালার, এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। তো আমাদের শোরুম দুইটা, চলুন বড় শোরুমে নিয়ে আপনার কালারগুলো দেখাই দেয়, আর আপডেট ভার্সন যেগুলো আছে বড় শোরুমে চলেন। এটা আমাদের আনাগুলি ম্যাগানের মধ্যে সবচেয়ে বড় শোরুম, শোরুমটা কিন্তু দেখায় দেন আগে।
এটা আমরা দেখিয়েছি।
এখানে আপনি এক কালার পাবেন, বিদেশি পর্দা পাবেন, অনেক আপডেট কালেকশন আছে। আমি সবগুলো একটা একটা করে দেখা দিই। আসেন আসেন এখানে আসেন। আমাদের এখানে এক কালার আছে আপনার গিয়া 650 থেকে স্টার্ট, 650, 850, 1050, 1250, 1400, 1600, 1800, 2000, 2500, 3000 টাকা সর্বোচ্চ মানেরগুলো দেখাই দিব।
650।
হ্যাঁ, এই যে এক কালার 650 টাকা, 5 কুচি।
আচ্ছা, 5 কুচি না?
এগুলো হলো আপনার কি আপডেট ভার্সন, এগুলো কাপড় এক্সপোর্টের ভালো, রিংয়ের দাম আলাদা, ঠিক আছে? 650। একটা কালার, একটা কালার, একটা কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। 650, ঠিক আছে? 650। কালারগুলো দেখেন। এই একটা আছে আবার 400 টাকা, কাপড়গুলো একটু নর্মাল, 400 টাকা, এগুলো নর্মাল কাপড়, আর এগুলো এক্সপোর্টের, এগুলো একটু ভালো মানের, 650।
400।
একটা আছে নতুন আসছে আপনার, আর 650 টাকার ভিতরে খুবই খুবই ভালো। একটু কাছে থেকে দেখা দেন পর্দাটা, খুবই একটু সুন্দর পর্দা এগুলো, এক কালারের ভিতরে একটু ভালো মানের, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কালার তিনটা চারটা পাঁচটা কালার হবে। হ্যাঁ, 650।
এটার একটা কালার।
জি, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, এগুলো সব 650। আসলে ভাইয়া কালার তো অভাব নেই, ডিজাইনও শেষ নেই। যারা ওই ভিডিও দেখে যে পর্দাটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। একটা আছে 1050। এগুলো অনেকে আর কি বাজেট কম থাকে কিন্তু দিনের আলোতে ঘুমাইতে পারে না বা দিনের আলো ঢুকে যায়, তাদের জন্য এই পর্দাগুলো খুবই ভালো। দিনের আলো ঢুকবে না, ব্ল্যাক আউট না, কিন্তু দিনের আলো ঢুকবে না।
এটা কি ব্ল্যাক আউট? ওকে,
1050 টাকা, 6 কুচি, রিংয়ের দাম আলাদা, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা কালার, একটা কালার, একটা কালার, একটা আছে 1250, 1250, 1050, ঠিক আছে?
1050, 1050, 1050, 1050, 1250, 1250। এখন দেখা দেব একটু চায়নার ভিতরে 1200 টাকা, 6 কুচি, 6 কুচি 1200। এটা কালার হবে 8-10টা। হ্যাঁ, 6 কুচি 1200, কালার হবে 8-10টা।
আচ্ছা
এটা আছে 2500 টাকা, এটা আপডেট ভার্সন, একটু কাছেতে দেখা দেন। 2500 ব্ল্যাক আউট, এটা কিন্তু আপনাকে একবার বললাম না ব্ল্যাক আউট দেখা যায় না, এই যে পিছনে যেটা কালো ওইটাই ব্ল্যাক আউট।
আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম
আর আপনার মোবাইলে টর্চ দিই আর যাই দিই। একটা আছে 2200 টাকা, ঠিক আছে।
হুম
একটা আছে 2000, একটা আছে 1800।
2000। আচ্ছা, যারা এই যে লেসটা করতে চায় তাদের জন্য কি হবে লেস?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই লেস করতে গেলে লেসের দাম আলাদা আসবে। একটা আছে 2500, এটা কালার হবে 4টা, 2500 টাকা।
হুম
একটা আছে 1800 টাকা, ঠিক আছে।
হুম
একটা আছে, এই দেখে দেখা দেন অনেক কালার আছে, এই যে এক কালার ভার্সন অনেক, ঠিক আছে।
হুম
একটা আছে 3000 টাকা, এক কালার ভিতরে 3000 টাকা।
3000 না?
একটা কালার এটার, একটা কালার, একটা কালার, 3000 টাকা, 6 কুচি।
আচ্ছা,
একটা আছে 2200, একটা আছে 2200, দুইটা কালার।
হিউজ কালার রয়েছে এখানে,
জি জি। একটা আছে শেডের ভিতরে 2500, 2500 টাকা, শেডের ভিতরে 2500 টাকা, দুইটা কালার।
একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ,
একটা আছে সূর্যমুখী 2200 টাকা। একটা আছে আলপনা ডিজাইন, আলপনা ডিজাইন, একটা আছে ডিজাইন আলপনা ডিজাইন। হ্যাঁ, এটা একটা আছে 2000 টাকা, দুইটা কালার।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা শ্যানের কাপড়ের মধ্যে খুবই ভালো, রাফ ইউজ করবেন, নষ্ট হবে না।
আচ্ছা,
একটা আছে 1500 টাকা, একটা আছে 1800, একটা আছে 2000, একটা আছে 2500, 2500।
1500। হুম,
একটা আছে বেলি ফুলের ভিতরে, একটা আছে 900 টাকা বেলি ফুল, হ্যাঁ 900 টাকা। একটা আছে 1600, একটা আছে আপনার টিউলিপের ভিতরে তিনটা কালার 2200 টাকা, একটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার 2200 টাকা।
তিনটা কালার হবে না? আচ্ছা,
একটা আছে তিনটা কালার, এটাও 2200 টাকা, একটা কালার, এখানে আরো দুইটা কালার আছে, এই যে পেস্ট আছে আর হলো গোল্ডেন আছে, এই যে কালার।
হুম হুম হুম
এখন দাম তো বলতেছি, যারা দোকানে আসবে, যারা প্রবাসী, তাদের জন্য কিন্তু দাম অবশ্যই কম আছে।
হ্যাঁ,
আমি বারে বারে বলে দিই, এগুলো রিংয়ের দাম কিন্তু আলাদা, এগুলোর দাম আলাদা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
একটা আছে আয়না 2000, একটা আছে কেজিএফ 2200 টাকা, 2200, 2000, 1600, 1800, 1800। একটা আছে চেন মুকুট 2200, দুই দিকে ইউজ করা যাবে।
2200,
জি। একটা আছে পদ্মা সেতু নিউ ভার্সন, ঠিক আছে, এটা 2200 টাকা, তিনটা কালার, 1 2 3, নিউ ভার্সন, পদ্মা সেতু নিউ ভার্সন।
2200 না? আচ্ছা,
একটা আছে 2200, দুই চারটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা কালার, 2200 টাকা। এটা দুই দিকে ইউজ করা যাবে, 2200 টাকা।
ওকে,
একটা আছে 3000 টাকা, 3000, 6 ফুল।
3000 না?
একটা আছে 2200, 2200। একটা আছে সেঞ্চুরি, দুইটা কালার, 2200 টাকা, ঠিক আছে, দুইটা কালার। একটা আছে 2200, 2200। একটা আছে 2200 টাকা, জি।
2200,
একটা আছে 3000 টাকা, এটা তিনটা কালার, খুবই ইউনিক পর্দা, খুবই নতুন আসছে।
3000 না? পর্দাটা তো খুবই গর্জিয়াস, একটু দেখাই আমরা ভিউয়ার্স।
একটা কালার, একটা কালার, একটা কালার, 3000 টাকা।
বোথ সাইড ইউজ হবে নাকি এটা?
হ্যাঁ, বোথ সাইজ ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা।
একটা আছে 2200 টাকা, প্রিমিয়ার কোয়ালিটি। একটা আছে 2200 টাকা, ঠিক আছে। একটা আছে 2200। তারপর একটা আছে 2500 টাকা, একটা আছে 2500, ঠিক আছে।
আপনি
একটা আছে 2500 টাকা, লেসের দাম আলাদা,
হ্যাঁ, এটা লেসে কত খরচ পড়বে?
এই 150-200 টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা আছে 1600 টাকা, একটা আছে হলো আপনার 1800 টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার।
ওকে।
একটা আছে 2000 টাকা, তিনটা কালার, এক দুই, একটা কালার, পিঙ্ক কালার, 2000 টাকা।
হুম
একটা আছে 1600 টাকা, একটা আছে 2200 টাকা, একটা আছে 2000 টাকা, একটা আছে 2200 টাকা, তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
হুম
আমি শুধু দাম আর কালার কেন বলতেছি, কথা বললে তো সারাদিন বলা যাবে না। আমাদের দোকানে এত কালেকশন, এত ডিজাইন, তো এই জন্য আমি শুধু দাম আর কালার দেখা দিচ্ছি।
হুম হুম
কথা বুঝতে পারছেন? যারা ভিডিও দেখে, যাদের ঢাকার বাইরে যারা আছে, পর্দাটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কথা বুঝতে পারছেন? আর যারা শোরুমে আসবে, দাম যেটা বলতেছে আরও দাম কমায় রাখবো, ঠিক আছে।
ওকে,
একটা আছে 2200, 2200, 2200। আসেন এখানে আসেন, অনেক ডিজাইন আছে। একটা আছে মুকুটের ভিতরে, ভেলভেটের ভিতরে, এই যে ভেলভেটের ভিতরে এটা, হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, খুবই ইউনিক একটা পর্দা, আনকমন, খুবই সুন্দর, দুই পাশে ইউজ করা যাবে, 3000 টাকা।
ভেলভেট না? 3000। দুটো কালার হবে এটার। আচ্ছা আচ্ছা,
একটা আছে 2200, 1600, 2200, 1400, ঠিক আছে, 2500। একটা আছে 3500,
3500 কোনটা?
3500, এই যেটা 3500, এটা একটা কালার, না দুইটা কালার, একটা কালার, একটা কালার।
এটা না? এটার কি একটাই কালার হবে? আচ্ছা। হুম
একটা আছে 2500, 2500, 3500, 35, 3000, 2200, ঠিক আছে।
হুম
এখন দেখাই দিব নেটের ভিতরে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত, ঠিক আছে,
ওকে। আচ্ছা।
1000 থেকে 2000 দেখা দেন। এগুলো অনেক কালার ডিজাইন আছে তো, সব তো দেখানো সম্ভব না, একটা একটা করে দেখাই দিই।
হুম, এগুলা মানে আপনার প্রাইস শুরু হবে 1000 থেকে।
যেমন এই যে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত, হ্যাঁ এটা 1500, 1500, 1400, 1400, 1400, 1800, 2000, এটা হলো এটা 1600, 16, 14, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ।
দেখেন কালারগুলো দেখা দেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম,
এই পাশেও আছে, এই পাশেও আছে, আসেন বড় ভাই।
হিউজ পরিমাণে কালার আছে। জি জি,
একটা আছে দেখেন, অনেক আছে নেট, অনেক আছে
এগুলি আপনারা যারা নিতে চান, নেট থাকছে আপনার 1000 থেকে 2000 রেটের মধ্যে, এর মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি রেঞ্জের ভিতরে। হ্যাঁ, আসবেন এখানে ঢাকা আনারকলি মার্কেট, ঢাকা আনারকলি মার্কেট, এটা হলো আপনার মৌচাক মার্কেটের ঠিক পিছনে, দোতলা আমাদের দুইটা শোরুম আছে। হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে, 300 থেকে শুরু করে সর্বোচ্চ 3500 টাকা দামের পর্দা আমাদের এখানে কালেকশন আছে। আর আপডেট কালেকশন, এটা বড় শোরুম, আপনি আসবেন এখানে, দেখে শুনে অর্ডার করে চলে যাবেন, আমরা মালটা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।